ঢাকার উদ্দেশ্যে শিলংয়ের টিম হোটেল ছেড়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। গৌহাটি বিমানবন্দর থেকে কলকাতা হয়ে বিকেলে দেশে পৌঁছানোর কথা রয়েছে ক্যাবরেরা শিষ্যদের।
এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে ভারত মিশন শেষে এবার দেশে ফেরার তারা। শিলংয়ে টিম হোটেলে তাই চেক আউটের ব্যস্ততা ফুটবলারদের। স্বাগতিকদের বুকে কাঁপন ধরানোর সুখস্মৃতি যেমন আছে, ঠিক তেমনি গোল না পাওয়ার হতাশাও আছে ফুটবলারদের মধ্যে।
আমরা যদি যেভাবে আমরা ম্যাচ খেলার চিন্তা ভাবনা করে মাঠে নামছি, হোপফুলি আমরা ওইভাবে খেলতে পারছি। বাট কিছু কিছু জিনিসগুলো আমরা একটু ইমপ্রুভ করলে আমরা এই ম্যাচ এই ম্যাচগুলা হয়তো বা জিতে বের হইতে পারতাম।
আমরা গোল কনসিড করিনি, বাট আমরা যে অপরচুনিটিগুলো পাইছি সেগুলো গোলে কনভার্ট করতে পারি। তো আমাদের এই জায়গাটা অনেক আগে থেকেই সমস্যা, এটা সবাই জানে যে আমরা স্কোরিংয়ে আমাদের একটু দুর্বলতা আছে।
তবে বাংলাদেশ দলের সবচেয়ে বড় প্রাপ্তির জায়গা হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি। অভিষেক ম্যাচেই শেফিল্ড ইউনাইটেডের এই মিডফিল্ডারের সাথে দারুণ বোঝাপড়া তৈরি হয়েছে বলে মত সোহেল রহমতদের।
হামজার মতো একটা প্লেয়ার আমাদের টিমে থাকা মানে একটা টিমের একটা এক্সট্রা একটা মোটিভেশন প্লেয়ারদের মধ্যে কাজ করে। ও টিমের জন্য অনেক কিছু করতেছে, তার পাশাপাশি আমরা যারা আছি তারাও চেষ্টা করতেছি যেন রেজাল্ট নিয়ে আসতে পারি।
ওর সাথে আসলে মাঠে খেলাটা, মাঠ শেয়ার করাটা আসলে এটা অনেক বড় ভালো লাগার একটা জিনিস। আর হামজার পেছনে থাকা মানে কনফিডেন্স অনেক বেড়ে যায়।
তিন পয়েন্টের লক্ষ্যে মাঠে নামলেও শেষ পর্যন্ত পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছাড়তে হয় বাংলাদেশকে। তবে হ্যামস্ট্রিংয়ের চোটের কারণে তপু বর্মনের মাঠ ছেড়ে উঠে আসা উকি দিচ্ছে নতুন শঙ্কার। তবে সব ছাপিয়ে ভারত সফর থেকে পাওয়া আত্মবিশ্বাস ধরে রাখার প্রত্যয় মোহাম্মদ রাকিব হোসেনের।
ঠিক আছে, নেক্সট তো দেশে খেলা, তখন কেমন থাকবে? ভালো।
নাসিফ শুভ, যমুনা স্পোর্টস, শিলং, ভারত।